আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি সঠিক হার্বাল প্রোডাক্ট কিভাবে আপনার জীবন বদলে দিতে পারে। আমার বেবি হওয়ার পর থেকে কেমন যেন গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে গিয়েছিল। এছাড়াও হরমোনাল সমস্যা, ত্বক রুক্ষ হয়ে যাওয়া, এমনকি চুল পড়ার সমস্যা তো আছেই। ঠিক সেই সময় আমার চোখে পড়লো মাল্টি হার্ব প্রোডাক্টটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানের তৈরি, যেমন অর্জুন, মেথি, কালো জিরা, সোনাপাতা, এমন আরও অনেক প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই মাল্টি হার্ব। আমি এটি গত এক মাস ধরে ব্যবহার করছি এবং ফলাফল সত্যিই চমৎকার। চুল পড়া আগের থেকে অনেক কমেছে এবং আমার স্কিনের সমস্যা থেকে মুক্তি পেয়েছি। সবচেয়ে ভালো লেগেছে এটি কোনো কেমিক্যাল ছাড়াই তৈরি, তাই লম্বা সময় ব্যবহার করলেও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। এটি সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এই প্রোডাক্টটির দাম এত সাশ্রয়ী যে আপনি যে কেউ চাইলে আপনার পারচেস করতে পারবেন। আমি এটি সেবন করে অত্যন্ত উপকৃত হয়েছি, তাই আমিও আপনাদেরকে পরামর্শ দিব, আপনারাও এটা নিতে পারেন। এটি যদি আপনি খালি পেটে খেতে পারেন তাহলে সবচেয়ে উপকার পাবেন। এক গ্লাস পানিতে এক থেকে দুই চামচ মাল্টি হার্ব পাউডার নিয়ে ভালো করে মিক্স করে নিন এবং দিনে দুইবার সেবন করলে সবচেয়ে বেশি ফলাফল পাওয়া যায়। তাই আমার মতো আপনারা মাল্টি হার্ব পারচেস করে নিন এবং মাল্টি হার্বের ফ্যান হয়ে যান। Thanks for watching.